হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি ইংরেজিতে কথা বলতে অতি প্রয়োজনীয় কয়েকটা ইংরেজি বা ইংরেজি শব্দ ও তাদের বাংলা অর্থ নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে দেবে। তাহলে চলো, প্রথম প্রথম ওয়ার্ডটি কি আছে দেখো, অ্যাবাইড বাই মানে মেনে চলা। অ্যাবাইড বাই মানে মেনে চলা। এরপরের ওয়ার্ডটি হলো অ্যাবাউন্ড ইন। অ্যাবাউন্ড ইন মানে প্রচুর পরিমাণে থাকা। প্রচুর পরিমাণে থাকা হলো অ্যাবাউন্ড ইন। এরপরের বাক্যটি হলো এক্সকিউজ অফ। এক্সকিউজ অফ মানে অভিযুক্ত। এক্সকিউজ অফ মানে অভিযুক্ত। এরপরের ওয়ার্ডটি হলো অ্যাডমিট। অ্যাডমিট মানে স্বীকৃতি পাওয়া। অ্যাডমিট মানে স্বীকৃতি পাওয়া। অ্যাডমিট মানে স্বীকৃতি পাওয়া। এরপরের অর্থটি ওয়ার্ডটি হলো এডিক্টেড টু। এডিক্টেড টু মানে আসক্ত হওয়া। এডিক্টেড টু মানে আসক্ত হওয়া। এরপরের ওয়ার্ডটি হলো অ্যাসেস টু। অ্যাসেস টু মানে প্রবেশ অধিকার, অর্থাৎ প্রবেশ করার জন্য অধিকার। অ্যাসেস টু মানে প্রবেশ অধিকার। আচ্ছা, এরপরে পরের বাক্যটি অর্থ হলো অ্যাডমিট টু। অ্যাডমিট টুর অর্থ হলো ভর্তি করা। অ্যাডমিট টুর অর্থ হলো ভর্তি করা। এরপরের ওয়ার্ডটি হলো কনসিস্ট ইন। কনসিস্ট ইন মানে নিহিত থাকা। কনসিস্ট ইন মানে নিহিত থাকা। এরপরের অর্থটি হলো কনসিস্ট উইথ। আচ্ছা, কনসিস্ট উইথ মানে সঙ্গত হওয়া। কনসিস্ট উইথ মানে সঙ্গত হওয়া।